Bangla Awas Yojana প্রকল্পের আধার ভেরিফিকেশনের জন্য মেসেজ পাঠানো শুরু হয়েছে। যে সমস্ত উপভোক্তারা এই মুহূর্তে মেসেজ পেয়ে গেছেন, আপনারা অবশ্যই এই আধার ভেরিফিকেশনটি কমপ্লিট করে নেবেন এবং যে UDIN নাম্বারটি পাবেন সেটি আপনারা নোট করে আপনার কাছে রেখে দেবেন। এবারে যে সমস্ত উপভোক্তাদের ইতিমধ্যে সার্ভে কমপ্লিট হয়ে গেছে এবং এখনও পর্যন্ত আধার ভেরিফিকেশনের জন্য মেসেজ পাননি, আপনাদের এই মুহূর্তে কি করতে হবে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং যে সমস্ত উপভোক্তাদের সার্ভে এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, আপনারা এই মুহূর্তে কি করবেন সে সম্বন্ধেও জানতে পারবেন এবং আপনার সার্ভে হয়েছে কিনা, আপনি মেসেজ পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সুবিধার্থে, যাতে আমি সেই সম্বন্ধে জানতে পারি এবং আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সেই রিলেটেড ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করতে পারি। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো বাংলা আবাস যোজনা প্রকল্পের মেসেজ কিন্তু ইতিমধ্যে আসা শুরু হয়েছে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, আপনারা যারা কমেন্ট করে জানিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা যারা এই মুহূর্তে মেসেজ পেয়ে গেছেন, আপনারা যারা যারা নিজে নিজে ভেরিফিকেশনটি করতে পারবেন আপনারা কিন্তু অবশ্যই করে নেবেন। আর না পারলে আপনার কাছাকাছি অনলাইন দোকান থাকলে তাদেরকে বললেই তারা করে দেবেন, অথবা আপনারা যারা করতে পারবেন না আপনাদের জন্য কিন্তু বিশেষ করে UDIN রেজিস্ট্রেশনের জন্য আপনার পঞ্চায়েতে হোক কিংবা বিডিও অফিসে হোক একটি ক্যাম্প করা হবে, সেখানে আপনাদের ফোন করে ডাকা হবে, আপনারা সেখান থেকেই এই আধার ব্যাংক ভেরিফাই করতে পারবেন। এবারে যে সমস্ত উপভোক্তারা এখনো পর্যন্ত এই ভেরিফিকেশনের মেসেজটি পাননি, আপনারা অপেক্ষা করুন, এই মেসেজটাও কিন্তু ধাপে ধাপে আসবে। অর্থাৎ যাদের আগে সার্ভে হয়েছে তারা আগে পাবে এবং যাদের পরে সার্ভে হয়েছে তারা কিন্তু পরে পাবেন। অতএব চিন্তা করার কোনো কারণ নেই, আপনি যোগ্য হলে অবশ্যই মেসেজ পাবেন। এবারে যে সমস্ত উপভোক্তাদের এখনো পর্যন্ত সার্ভে কমপ্লিট হয়নি, বিশেষ করে আপনারা মনে রাখবেন, আপনারা প্রথমে আপনার নামটি PWL eligible লিস্টে রয়েছে কিনা চেক অবশ্যই করবেন। কেননা হয়তো আপনার নামটি প্রথমে যোগ্য লিস্টে ছিল, এখন অযোগ্য লিস্টে চলে গেছে, তাহলে বুঝে নেবেন আপনার নামটি লিস্ট থেকে কাটা গেছে। এই সময় সেই উপভোক্তাদের আর সার্ভে হবে না, আপনারা ঘরও পাবেন না। অতএব আপনাদের যাদের সার্ভে অলরেডি কমপ্লিট হয়ে গেছে আপনারা কয়েকদিন অপেক্ষা করুন, ভেরিফিকেশনের জন্য মেসেজ আসা অলরেডি শুরু হয়েছে, যে কোনো মুহূর্তে আপনিও মেসেজ পেয়ে যেতে পারেন। বর্তমানে মোবাইলে আসা কোনো মেসেজ আপনারা ডিলিট করবেন না, একটু সতর্ক থাকবেন। এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।